এটা আগে প্রাইস ছিল তেইশ হাজার টাকা, চোদ্দোই অক্টোবর পর্যন্ত প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
ওকে,
ডিজেআই নিওর ফ্লাইমোর কম্বো এডিশন, এটার প্রাইস অ্যাজ ইউজুয়াল থাকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে, বাট এখন চোদ্দোই অক্টোবর পর্যন্ত মাত্র ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে D J I Mini five Pro Fly More combo plus, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বাট এটার সাথে বারো থেকে চোদ্দো হাজার টাকার গিফট সাথে থাকবে।
প্রো,
প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, বাট আজকে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকায়। So mini four K Fly More কম্বোর প্রাইসটা আমরা রাখতেছি মাত্র একান্ন হাজার টাকা।
okay
ডিজেআই ম্যাভিক ফোর প্রোটা নেবেন, আরসি টু সহকারে প্রাইস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং আরসি প্রো টু সহকারে প্রাইস তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, আচ্ছা,
এবং মাইক থ্রি স্ট্যান্ডার্ডটা, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ, অফারে আমরা প্রাইস দিচ্ছি এখন মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ডিজেআই অসমো ন্যানো,
এটার প্রাইস আমরা আজকে দিব মাত্র ছেষট্টি হাজার টাকায়।
এটা দিয়ে কিন্তু এখন ভিডিও রেকর্ড করা হচ্ছে।
হ্যাঁ,
গাইস, আমরা আছি ড্রোন ফ্লাই বিডিতে, আমরা কথা বলবো তন্ময় ভাইয়ের সাথে। তন্ময় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম ইদানিং ডিজিআই ড্রোনের নাকি প্রাইসটা ড্রপ করছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এবং ডিজেআই থেকে এগেইন আবারও অফার দিছে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিজেআই নিওতে, ডিজেআই Neo স্ট্যান্ডার্ড প্যাক, এটা আগে প্রাইস ছিল তেইশ হাজার টাকা, চোদ্দোই অক্টোবর পর্যন্ত প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়।
ওকে। সো আমি বলবো যারা একটা ড্রোন কিনতে চাচ্ছেন, বাজেট কম, সো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকসে রিলস আপলোড করবেন, ভিডিও মেক করবেন, অ্যান্ড আমি বলবো বেস্ট বাজেটে বেস্ট ড্রোন ডিজেআই Neo. আর এটার সাথে তো অনেক ভালো ভালো ফিচার আছে।
হুম, একদমই বেস্ট হবে। হ্যাঁ, ফোর কে রেজুলেশনে হচ্ছে ভিডিও ক্যাপচার করতে পারবেন, এছাড়াও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, ফ্লাই টাইমটা স্লাইটলি কম।
হ্যাঁ, ফলো মি মোড আছে।
হ্যাঁ, ফলো ফলো মি মোড আছে, ফ্লাইং টাইমটা একটু কম, বারো থেকে পনেরো মিনিট মতো পাওয়া যায়, বাট অ্যাটলিস্ট আপনি এই বাজেট রেঞ্জের মধ্যে আদার্স যে কোনো কম্প্যারিজনের ড্রোনের থেকে বেস্ট হবে D J I Neo.
হ্যাঁ
So personally travel করেন, ট্যুর করেন, একটা ড্রোন কেনার শখ, সো এই ড্রোনটা নিতে পারেন।
হ্যাঁ, সবচেয়ে মজার হচ্ছে এটা কিন্তু আপনি পকেটে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, পকেটেও ক্যারি করতে পারবেন, ছোটো সাইজে একটা ড্রোন।
হ্যাঁ, ছোট সাইজের ড্রোন। তাহলে বিশ হাজার টাকা পড়ছে।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা
এবং নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে ডিজেআই নিওর ফ্লাইমোর কম্বো এডিশন, তিনটা ব্যাটারি, ড্রোন, রিমোট থাকবে এবং এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ থাকবে। এটার প্রাইস অ্যাজ ইউজুয়াল থাকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে, বাট এখন চোদ্দোই অক্টোবর পর্যন্ত মাত্র ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
আচ্ছা, নিওতে প্রাইস ড্রপ হচ্ছে। ওকে,
হ্যাঁ, নিওতে প্রাইস ড্রপ। এবং এটাই হচ্ছে ডিজেআই সব থেকে বিগিনার লেভেলের সব থেকে চিপেস্ট বাজেটের ড্রোন।
হ্যাঁ,
সো এরপরে আমি দেখাবো, অনেকেই থাকেন যে নিওটা পার্সোনালি পছন্দ করেন না নিওটার লুকের কারণে, সো আপনাদের জন্য আছে হচ্ছে ডিজেআই ফ্লিপ স্ট্যান্ডার্ড প্যাক।
ফ্লিপটা ভাই এত সুন্দর লাগে আমার পার্সোনালি।
হ্যাঁ,
ফ্লিপটা যেভাবে ভাঁজ করা যায়, এর আগে কিন্তু এরকম ইউনিক ড্রোন কিন্তু ছিল না।
ফ্লিপটা আসলেই সুন্দর। এবং আরেকটা দেখাবো, ফ্লিপটা একটু এক্সপেন্সিভ।
হ্যাঁ,
সো আমি যে বিষয়টা বললাম যে নিওটা আসলে অনেকের পছন্দ থাকে না, সো আপনারা ফ্লিপটা সরি ডিজেআই মিনি ফোর কেটা নিতে পারেন। এটাতে ক্যামেরা কোয়ালিটি ফোর কে রেজুলেশনে পেয়ে যাচ্ছেন এবং ড্রোনটার শেপটা এরকম। আপনারা একটা ব্যাটারি, ড্রোন, রিমোট সহকারে কিছু অ্যাক্সেসরিজ থাকবে প্যাকেজের মধ্যে।
প্রোপেলার, তারপর হচ্ছে কেবলস, এগুলো থাকে এবং এটার প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এবং নেক্সটে যেটা যাদের আরও বেশি ক্যামেরা কোয়ালিটি বেটার লাগবে, ফোর কে সিক্সটি এফপিএসে পেয়ে যাবেন, এটা হচ্ছে ডিজেআই ফ্লিপ। এটা এন থ্রি আরসি সহকারে স্ট্যান্ডার্ড প্যাক, একটা ড্রোন, রিমোট, একটা ব্যাটারি থাকবে সাথে এবং এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ থাকবে।
আচ্ছা, ফ্লিপ।
ফ্লাইং টাইম পাবেন আঠাশ থেকে তিরিশ মিনিট মতো এবং রেঞ্জ পাবেন চার থেকে পাঁচ কিলোমিটার মতো। আর আপনারা যারা রিলস মেক করেন আপনারা জানেন যে ভার্টিক্যালি শ্যুট নেওয়াটা কতটা ইম্পর্টেন্ট। সো ভার্টিক্যালি শ্যুট নেওয়ার জন্য two point seven K resolution পাবেন, টেন বিট ডিলগ আছে, সো কালার গ্রেডিংটা আপনারা জানেন যে আরও বেশি সুন্দর আসবে। সো আপনারা কম বাজেটের মধ্যে যদি ফ্লাইং টাইমটা প্রায়োরিটি না থাকে, ক্যামেরা কোয়ালিটি দেখে ফোকাস থাকে, সো আপনারা নেবেন ডিজেআই ফ্লিপ স্ট্যান্ডার্ড প্যাক।
আচ্ছা, সো বাজেটের মধ্যে ড্রোনগুলো তো আপনাদেরকে দেখালাম। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
যমুনা ফিউচার পার্কের অপোজিটে কুড়িল চৌরাস্তা, কুড়িল সেন্ট্রাল মসজিদটার পাশেই। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, ডিজেআইয়ের প্রত্যেকটা প্রোডাক্টে অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি আছে। এছাড়াও আপনাদের বাজেটের কথা মাথায় রেখে আমরা বাংলাদেশে একত্রিশটি ব্যাংকে সর্বোচ্চ ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটিস আপনাদেরকে আমরা প্রোভাইড করব ইনশাল্লাহ। সো আপনারা ইনস্টলমেন্টের মাধ্যমে মাসে মাসে পেমেন্টে এখানে যে যত প্রোডাক্ট আছে যে কোনো প্রোডাক্ট আপনার সুবিধা মতো নিতে পারবেন।
আচ্ছা, ইএমআই সুবিধাটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, রিসেন্টলি ডিজেআই ড্রোন রিলিজ করেছে, যেটা হচ্ছে five Pro, একদম আগুন।
এটা হচ্ছে DJI Mini five Pro, একদমই আগুন।
কি কি থাকছে এটাতে ভাইয়া?
সো এটা হচ্ছে এটা হচ্ছে D J I Mini five Pro Fly More combo plus. আমি যদি একটা শর্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে, ফাইভ প্রোটা কেন আপনারা পারচেস করবেন? ফার্স্ট অফ অল সেন্সরের একটা বিষয় থাকে। মিনি ফোর প্রোতেও কিন্তু সেন্সর ছিল, ফাইভ প্রোতেও সেন্সর ছিল, আছে, বাট এটার মধ্যে ডিফারেন্সটা হলো ফাইভ প্রোতে রাতেও সেন্সর কাজ করবে, অর্থাৎ নাইট ভিশন সেন্সর ইউজ করা হয়েছে। Camera quality more better, camera quality নিয়ে তো কোনো কনফিউশন নাই, আপনারা যারা প্রফেশনালি কাজ করেন এটা একদম বেস্ট অপশন হবে। টেন বিট ডিলগ মোড আছে এবং দুইশো পঁচিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা আপনাদের ড্রোনের যে ক্যামেরাটা এটা শ্যুট করতে পারবেন ভার্টিক্যালি এবং হরাইজন্টালি আপনারা ভিডিও নিতে পারবেন। দুশো পঁচিশ ডিগ্রি হওয়াতে এফপিভি টাইপের ভিডিওগুলো যেরকম হয়, সো আপনারা সেম টাইপের ভিডিও শট এটাতেও নিতে পারবেন এবং এটার সাথে এনডি ফিল্টারটা এক্সট্রা গিফট পাবেন।
আচ্ছা।
সো অ্যাজ ইউজুয়াল কম্বো প্যাকে কিন্তু এনডি ফিল্টার থাকে না, এটাতে হচ্ছে ফ্লাইমোর কম্বো প্যাক, এক একটা ব্যাটারিতে বাউন্ন মিনিট করে ফ্লাই টাইমটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, বাট এটার সাথে ম্যাক্স হচ্ছে বারো থেকে চোদ্দো হাজার টাকার গিফট সাথে থাকবে। সো আপনারা যারা গিফট নিতে চান গিফট নেবেন, যদি ক্যাশব্যাক চান ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, এবং Okay,
So it's up to you. এবং নেক্সটে যে মডেলটা আমার দেখাবো আপনাদেরকে, ডিজেআই মিনি ফাইভ প্রো আসায় সবচেয়ে বড় ডাউনফল হয়েছে কিন্তু ডিজেআই মিনি ফোরের। সো এটার প্রাইস ছিল হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, বাট আজকে দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকায়।
আচ্ছা, মিনি ফোর প্রো এক লক্ষ টাকা।
হ্যাঁ, ফ্লাইমোর কম্বো প্লাস, এই যে এখানে দেখাই দিবেন ফর্টি ফাইভ মিনিটস এক একটা ব্যাটারিতে ফ্লাই টাইম। সো আপনারা যারা মিনি ফোর প্রো কেনার জন্য ওয়েট করছিলেন যে এটা প্রাইসটা কখন ড্রপ করবে, এটাই পারফেক্ট সময় এটা পারচেস করার। আর ডিটেলস তো আপনারা জানেনই, তারপরে ফুল ডিটেলস ভিডিও দেখে দেন পারচেস করবেন। এটাতে ডিজেআই আরসি টু ইউজ করা হয়েছে, এক একটা ব্যাটারিতে ফর্টি ফাইভ মিনিটস ফ্লাই টাইমটা পেয়ে যাবেন এবং প্রফেশনালি প্রত্যেকটা কাজের পারপাসে এটা আপনারা ইউজ করতে পারবেন, কন্টেন্ট মেকিং হোক এবং বাইরের কান্ট্রিতেও আপনারা যখন ট্রাভেল করেন, আপনারা জানেন টু ফর্টি নাইন গ্রামস হলে আপনাদের বাইরের কান্ট্রিতে নিয়ে যেতে সুবিধা হয়। সো এটা কিন্তু টু ফর্টি নাইন গ্রামস একটা ড্রোন। সো এটা আপনারা নিতে পারেন মাত্র এক লক্ষ টাকা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ডিজেআই অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই, এছাড়া ইএমআই পলিসির মাধ্যমে আপনারা ঘরে বসে আমাদের official website drone fly B D dot com আমাদের ওয়েবসাইটে আপনারা ইএমআই করতে পারবেন। আমি যদি একটু আমাদের ওয়েবসাইটটা দেখাই দেই, এই যে আমাদের ওয়েবসাইটটা হচ্ছে এটা drone fly B D dot com.
ওকে,
আপনারা এখানে ওয়েবসাইটে আসলেই নিচে এখানে ডিজেআইয়ের প্রত্যেকটা আলাদা স্লট পেয়ে যাবেন, লাইক ডিজেআই ড্রোন, এখানে সব কিছু আছে, ইন্ডাস্ট্রিয়াল ড্রোন, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে যারা নেন, mic mini, so everything, action camera,
so সময় পেলে অবশ্যই ডিজেআই ভাইদের যে ওয়েবসাইট আছে D J I fly B D dot com visit করবেন।
drone fly B D dot com, drone fly B D dot com আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন।
আচ্ছা, drone fly B D visit করবেন। ওকে,
সো এখানে সব ডিটেলস, প্রাইস আপডেট রেগুলার পেয়ে যাবেন। এরপরে আসা যাক পঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে বেস্ট ড্রোন হচ্ছে মিনি ফোর কে। যাদের ফ্লাইং টাইম বেশি লাগবে, at a time camera quality better লাগবে, সো ওভারঅল সব কিছু মিলে একটা বেস্ট প্যাকেজ হবে। তিনটা ব্যাটারিতে আপনারা পঁচিশ মিনিট করে পঁচাত্তর মিনিট ফ্লাইং টাইমটা পেয়ে যাচ্ছেন, রেঞ্জ পাবেন চার থেকে পাঁচ কিলোমিটার ম্যাক্সিমাম, এবং রিটার্ন হোম তো মাস্ট আসবে, ফলো মি মোড আছে, এভরিথিং আপনারা প্রত্যেকটা পারপাসে ইউজ করতে পারবেন। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে বেস্ট হবে এইটা। আর যদি আরও বেশি ক্যামেরা কোয়ালিটি বেটার লাগে, সো আপনারা ফ্লিপটা নেবেন সেম বাজেটের মধ্যে। সো মিনি ফোর কে ফ্লাইমোর কম্বোর প্রাইসটা আমরা রাখতেছি মাত্র একান্ন হাজার টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং নেক্সটে দেখাবো D J I Flip with D J I R C two. এটা আর এইটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, ড্রোন সেম, বাট একটা ডিফারেন্স হলো কি যে এটাতে আরসি টু রিমোটটা পেয়ে যাচ্ছেন, রিমোটের ডিসপ্লে সহ যেটা। আর তিনটা battery, drone, remote, charging hub, bag, everything এখানে আপনার সব কিছু পেয়ে যাবেন। এটাতে হচ্ছে অটো কিছু মোড আছে, এছাড়াও আপনারা টেন বিট ডিলক থাকছে, two point seven K vertically, যে যে ফিচার্সগুলো বললাম এটা তো সেম প্রাইস দিচ্ছে মাত্র উনআশি হাজার টাকা। হ্যাঁ, উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা।
এবং নেক্সটে যে মডেলটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এয়ার থ্রি এস।
আচ্ছা, এয়ার থ্রি এস,
হ্যাঁ, এয়ার থ্রি এস আপনারা যারা খুব বেশি প্রফেশনালি কাজ করেন, সাংবাদিক ভাইরা আছেন, এছাড়াও আদার্স আরও প্রফেশনের সাথে আছেন, বিশেষ করে ফোর্সের মানুষজন এগুলা আসলে বেশি পারচেস করে আমাদের থেকে। তো এটা প্রাইস দেবো মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা। ডিজেআই এয়ার থ্রি এস এই বাজেট রেঞ্জের মধ্যে সব থেকে বেস্ট একটা ড্রোন। এটাতে আপনারা তিনটা battery, charging hub, drone, remote সব কিছু পেয়ে যাচ্ছেন, ফ্লাইমোর কম্বো প্লাস যেহেতু, এবং ফ্লাইং টাইম মোটামুটি পঞ্চাশ মিনিট মতো পাবেন এক একটা ব্যাটারিতে। রেঞ্জ পাবেন টেন কিলোমিটার্স, অর্থাৎ যাওয়া আসা মিলে বিশ কিলোমিটার মতো রেঞ্জ পাবেন। এবং প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা। এরপরে আরও বেশি প্রফেশনাল নিলে আপনারা ডিজেআই ম্যাভিক ফোর প্রোটা নেবেন, আরসি টু সহকারে প্রাইস দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং আরসি প্রো টু সহকারে প্রাইস তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার। ওকে, আচ্ছা, সো এতক্ষণ তো ড্রোন দেখলাম, অনেকেই ড্রোনের সাথে আসলে মাইক নিতে চান, তো আমরা কিছু মাইক দেখাই।
হ্যাঁ, হুম মাইক নেওয়ার জন্য মাইকে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, যেরকম মাইক মিনি স্ট্যান্ডার্ডটা, এটার প্রাইস পাবেন আপনারা মাত্র সাড়ে আট হাজার টাকায়।
আচ্ছা,
এবং আপনারা শুধুমাত্র ট্রান্সমিটার নিতে চান, সো এটার প্রাইস দেবো মাত্র চার হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, ওকে,
আর মাইক টু যারা হচ্ছে কম্বোটা নিতে চান, ডুয়েলটা, দুইটা ট্রান্সমিটার একটা রিসিভার সহ, এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
হ্যাঁ, এবং মাইক টু যেটা ডুয়েল, এটা তো আপনারা জানেনই এবং আমরাও তো মনে হয় এখন মাইক টু ইউজ করতেছি।
হ্যাঁ, কম্বোটা, জি,
সো আপনারা মাইক টু কম্বোটা নিতে পারেন, এটার প্রাইস দিব আমরা আজকে মাত্র তেইশ হাজার টাকায়।
এটা কিন্তু অনেক বিগ অ্যামাউন্ট একটা প্রাইস ড্রপ হয়েছে।
হ্যাঁ,
এটা কিন্তু আগে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা ছিল, এখন টোয়েন্টি থ্রি কেতে পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশ ছত্রিশ ছিল, এখন মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ট্রান্সমিটারটা আমরা দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকায়।
ওকে,
সো শুধু ট্রান্সমিটার যাদের লাগবে, বিশেষ করে অ্যাকশন ক্যামেরার সাথে ট্রান্সমিটার প্রয়োজন হয়, সো ট্রান্সমিটারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং মাইক থ্রি স্ট্যান্ডার্ডটা, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ, একটা ট্রান্সমিটার একটা রিসিভার সহ, এবং কম্বোটা এই মুহূর্তে স্টক আউট, কম্বোটা আমরা প্রাইসে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ডিজেআই রিসেন্টলি আরেকটা প্রোডাক্ট রিলিজ করছে, এটা হচ্ছে ডিজেআই অসমো ন্যানো।
হ্যাঁ,
একদম ছোট মরিচের ঝাল বেশি, আগুন ধরাই দিছে মার্কেটে ভাই।
একদমই লেটেস্ট। এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি সহকারে অফারে আমরা প্রাইস দিচ্ছি এখন মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা একদম।
পাঁচ হাজার টাকা প্রাইস ড্রপ, চুয়াল্লিশ হাজার টাকা কিন্তু ছিল।
আমি একটু জিনিস দেখাই, সেটা হলো এটা হচ্ছে ডিজেআই এর মাইক, অ্যান্ড হচ্ছে আপনি কম্পেয়ার করেন, এটা কিন্তু আবার ক্যামেরা দেখেন, এটা কিন্তু ক্যামেরা, মানে মাইকের চেয়েও ছোট ক্যামেরা, মানে একদম অস্থির একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, personal blog, tour tour travel করেন, ভিডিও করতে চান, সো এটা একটা বেস্ট চয়েস হতে পারে। নামা মাত্র প্রাইস ড্রপও হয়ে গেছে হয়ে গিয়েছে। এটার প্রাইস দেবো আমরা মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
উনচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা কিন্তু ছিল তিন দিন আগেও, এখন উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এখন কিন্তু প্রাইস ড্রপ হয়েছে।
সো আমি আরও কিছু অ্যাকশন ক্যামেরা দেখাই। So action five standard combo, এটার প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
Okay, action five pro, ওকে,
হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু উনচল্লিশ হাজার টাকা।
এই যে action four।
Action four combo, action five standard. এখন ডিফারেন্সটা হলো এইটাতে টোয়েন্টি মেগাপিক্সেল ক্যামেরা, এটাতে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা.
আচ্ছা,
সো ইন টোটাল আরও কিছু ডিফারেন্স আছে, চার্জিং ব্যাকআপ, এছাড়া ওয়াটার রেজিস্ট্যান্সের একটা বিষয় আছে। সো ইন টোটাল মিলে আপনার যার যেটা পছন্দ।
এটা কিন্তু অ্যাডভেঞ্চার কম্বো, এটা কিন্তু স্ট্যান্ডার্ড প্যাক।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কম্বো, এটাতে তিনটা ব্যাটারি, এটাতে একটা ব্যাটারি।
আচ্ছা,
সো আপনাদের কাজের পারপাস অনুযায়ী আপনারা পারচেস করবেন। এবং এটা হচ্ছে D J I Action five Pro adventure combo, এটার প্রাইস দিচ্ছে অফারে, এখন ডিজেআই থেকে অফার আসছে, এটা চোদ্দোই অক্টোবর পর্যন্ত সাতচল্লিশ হাজার টাকা থাকবে।
কম্বোটা সাতচল্লিশ হাজার টাকা।
নর্মালি সাড়ে আটচল্লিশ হাজার প্রাইস থাকে।
আচ্ছা,
সো এটা হচ্ছে DJI Osmo mobile seven P, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে
এবং ডিজেআই অসমো মোবাইল এসি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকা।
ওকে,
এটা সাড়ে ছয় হাজার করে দিব ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে পকেট থ্রি, এটার প্রাইস আমরা আজকে দিব মাত্র ছেষট্টি হাজার টাকায়।
এই যে পকেট থ্রি, এটা দিয়ে কিন্তু এখন ভিডিও রেকর্ড করা হচ্ছে।
হ্যাঁ, এটাতে personally vlog, photography, cinematography, videography যে কোনো কাজের জন্য এটা ইউজ করতে পারেন। পার্সোনালি ইউজের জন্য একদমই বেস্ট, বিশেষ করে যারা ট্যুর ট্রাভেল করেন এটা দিয়ে বেস্ট একটা মেমোরি ক্যাপচার করতে পারবেন। সো নেক্সট আমি যে মডেলটা দেখাবো সেটা হলো আরও বেটার, হ্যাঁ অসমো মোবাইল সেভেন, এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা।
এখানে কিন্তু সেভেন আছে, অসমো মোবাইল সেভেন। আচ্ছা, ভাইয়ের কাছে গিম্বেলও পেয়ে যাবেন, এই যে R S four mini combo.
R S four gimbal, so এটাও কিন্তু আমাদের কাছে আছে। স্ট্যান্ডার্ডটা, স্ট্যান্ডার্ড কম্বোটা তিরিশ হাজার টাকা এবং যেটা হচ্ছে ফুল কম্বোটা অ্যাডভেঞ্চার কম্বো, সো এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা।
এক কথায় ডিজেআই যত প্রোডাক্টস আছে সবকিছু কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে। অর্ডার কিভাবে করা যাবে ভাই?
অর্ডার করার প্রসেসটা আমাদের official website W W W dot drone fly B D dot com, আমাদের ওয়েবসাইট থেকে খুব ইজিলি অর্ডার করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করলে আপনারা অর্ডার করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করবেন। আমরা ডিজেআই কিন্তু ভাইয়া প্রোডাক্টের সিরিয়াল নাম্বার থাকে, সো ডিজেআই আমি আমাদের ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলবো যে এখানে একটা সিরিয়াল নাম্বার থাকে, এই সিরিয়াল নাম্বারটা ডিজেআই ইনফো চেকারে সার্চ দিলে আপনারা এটা ডিটেলস পেয়ে যাবেন যে এটা আগে খোলা হয়েছে কিনা বা ইনঅ্যাক্টিভ কিনা, এটা অবশ্যই যাচাই করে নেবেন যেখান থেকে নেন।
আচ্ছা জি,
সো ইনটেক প্রোডাক্ট থাকলেও আপনারা অবশ্যই সিরিয়াল নাম্বারটা যাচাই করে নেবেন, এক্ষেত্রে সিকিউর থাকবেন।
ওকে,
এবং আমরা কিন্তু ডেলিভারি যখন দেই আপনারা পেমেন্ট করার আগে চাইলে সিরিয়াল নাম্বারটা দিয়ে সার্চ করে নিতে পারেন, অথবা আমরা আগেও সিরিয়াল নাম্বার সার্চ করে দিয়ে দিই রিপোর্টটা
ধন্যবাদ ভাইয়াকে। সো যারা ডিজেআই ড্রোন কিনবেন অবশ্যই ড্রোন ফ্লাই বিডিতে যোগাযোগ করবেন। ওনারা কিন্তু সরাসরি সবচেয়ে কম দামে আপনাদেরকে ড্রোন দিতে পারবেন এবং পাশাপাশি অথেন্টিক এবং অথরাইজ প্রোডাক্টটা দিতে পারবেন আর নতুন নতুন অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, রাইট?
অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। জি হ্যাঁ।
এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অনেকে কিন্তু ওয়ারেন্টিটা দেন না, ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।